The one thing I do want to add, because we've seen our colleagues on the ground in Bangladesh have seen reports of disturbing reports of UN-marked vehicles that may have been used during the developments we've seen in Bangladesh over the last few days. It's important for us to stress that UN troop and police contributing countries are to use UN insignia and equipment marked with this insignia only when they are performing mandated tasks as part of a UN peacekeeping or UN political mission, and within the context of the deployment of any UN mission. Our serious concern in this regard has been conveyed to the relevant authorities in Bangladesh by our colleagues.
আমরা যে লড়াইয়ের সাফল্যের দ্বার প্রান্তে তার কয়েকটা লক্ষণ কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাইতেছি। ছাত্ররা গণ অভ্যুত্থানের ডাক দিছে। বিএনপি জামাত বিবৃতি দিয়ে এই লড়াইয়ের সর্বাত্মকভাবে ঝাঁপায় পড়ার আহ্বান জানাইছে। প্রফেসর ইউনূস জাতিসংঘ আর আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানাইছে যেন তারা হস্তক্ষেপ করে এই সহিংসতা বন্ধে। কোটা আন্দোলনের নেতাদের ধরে ধরে পিটায় তাদের দিয়ে আন্দোলন বন্ধ করার ঘোষণা দেওয়া হইতেছে। কাম হইতেছে না, কারণ এইটা আর কোটার আন্দোলন নাই। সারা দুনিয়ায় যেখানে বাংলাদেশিরা আছে সেইখানে একাধিক প্রতিবাদ সমাবেশ হইতেছে, হাজার হাজার মানুষ সেখানে সমবেত হইতেছে। আর হ্যাঁ, আওয়ামী বাকশালীদের কোথাও কোথাও উত্তম মধ্যম দেওয়া হইতেছে অবশ্য। মধ্যপ্রাচ্যের অনেক দেশে আমাদের প্রবাসীরা নিষেধাজ্ঞা সত্ত্বেও বিক্ষোভ করে গ্রেপ্তার হয়েছে, তাও বিক্ষোভ করছে। এই দেশে একের পর এক দেখান তো কতগুলো জায়গা, আমার এখানে অনেকগুলো জায়গার ভিডিও আসছে, আমি সবাই তো দেখাইতে পারবো না, মাফ করবেন, অনেক সময় লাগবে। কিন্তু প্রত্যেকটা জায়গায় যেখানে অল্প কিছু বাংলাদেশি আছে সেখানেও এই বিক্ষোভ সমাবেশ হয়েছে। আমার ধারণা যে পৃথিবীর অধিকাংশ দেশে 90% দেশে সম্ভবত এটা হয়েছে। আন্তর্জাতিক মিডিয়া ব্যাপকভাবে আন্দোলনের খবর আসতেছে, এমনকি টিভি নিউজে আসতেছে, আন্তর্জাতিক মিডিয়ায়।
La polizia spara sui manifestanti, militari per strada, carcasse di autobus date alle fiamme. L'assalto al carcere, dopo quello la TV pubblica. Che cosa succede in Bangladesh?
এইটা যে কোটা নিয়ে আন্দোলন হিসাবে নাই সেটা আন্তর্জাতিক মিডিয়াতে আসতেছে। গতকাল ফ্রান্সের বিখ্যাত শীর্ষস্থানীয় ফরাসি দৈনিক ওয়েস্ট ফ্রান্স, ওইখানে আমার একটা সাক্ষাৎকার নিছে।
সেইখানে সাক্ষাৎকারটা অডিও হিসেবে আছে, এটা ফ্রেঞ্চ ভাষায়, তারপরে একটু শোনাইতে পারেন এডিটর সাহেব। তো ওই শর্টস প্রতিবেদনতে শিরোনাম করছে খুব চমৎকার।
Les quotas sont indispensables pour placer les fidèles du parti à tous les étages de l'administration et de la police.
তারা বলছে যে বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলন মূলত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলের ভয়ঙ্কর দমন পীড়নের বিরুদ্ধে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ।
Il ne s'agit pas d'emploi, mais de récompenser les allégeances.
আল জাজিরার বিশেষ প্রোগ্রাম হয়েছে, সেখানে বলছে কোটার পরিমাণ কমায় না দেওয়া আদালতের রায় আন্দোলনে কোনো ছাপ ফেলে নাই।
After weeks of widespread unrest in Bangladesh, the Supreme Court has changed a controversial quota system for government jobs. It significantly reduced the share of public sector positions reserved for war veterans' family members. But despite the ruling, the protests appear to be far from over.
So in this case, I don't think that the people and the protesters in general will be trusting the court's ruling, and that will bring the protest to an end.
TRT একটা দারুণ প্রোগ্রাম করছে, আমাদের মাহমুদ ভাই ওখানে দারুণ বলছেন, শুনেন অল্প কিছু আমি একটু দেখাই।
The quota protest, we have seen that this government, the current government of Bangladesh, they have committed a genocide against the young people of the country. I mean, they have killed about more than 300 people during the last 5 days. This is unthinkable. This has never happened in the history of Bangladesh, even during the Pakistan period.
খুনি হাসিনার সরকারি আর দলীয় গুন্ডা বাহিনীর চরম আক্রমণের মুখেও গণযুদ্ধ তীব্র গতিতে ছড়ায় পড়ছে সারা দেশে। সমাজের সকল স্তরের সকল বয়সের মানুষ স্বতঃস্ফূর্তভাবে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছাড়াই নিজ নিজ এলাকায় ঝাঁপায় পড়ছে। খুনি হাসিনার পতন এখন এই লড়াইয়ের প্রধান লক্ষ্য। বাংলাদেশে যা হইতেছে তা গাজার সমতুল্য, আর হাসিনার বাহিনী ইসরায়েলের সেনা যা করতেছে গাজাবাসীর সাথে তার তুল্য। সে বাসায় বাসায় ঢুইকা গুলি করতেছে। দেখেন,
না, এগুলা খুবই গায়ে লাগে। বাসায় মারবে কেন?
আমি আজকে একটা খবর পাইলাম দুইটা সূত্র থেকে, কনফার্ম করা যায়নি, একই খবর দুইটা সূত্র থেকে, যে যাত্রাবাড়িতে নাকি হেলিকপ্টার থেকে গুলি করে মারছে 33 জনকে। সেনাবাহিনীর কিছু অতি উৎসাহী কর্মকর্তাকে মিডিয়াতে কথা বলতে দেখা গেছে। আজকে একজন ব্রিগেডিয়ার দেখাইতেছে হাসিনার কুত্তা, সে আন্দোলনকারীদেরকে সন্ত্রাসী বলতেছে, ব্রিগেডিয়ার জাকারিয়া নাম।
অবগত আছেন যে গতকাল থেকে আমরা অপারেশন শুরু করেছি। আমরা সন্ত্রাসীদের ঘাঁটি চিহ্নিত করেছি এবং যে সকল বাড়িওয়ালা এখানে তাদের প্রশ্রয় দিয়েছে তাদেরকে আমরা আইডেন্টিফাই করেছি।
হাতিরঝিল কমলাপুর এরিয়াতে ও ওইখানে অপারেশন চালাইতেছে, সেনাবাহিনীর পোশাক পইরা কইতেছে, দেখা রাখলাম, রেকর্ড রাখলাম, এটা ধরা হবে। আল জাজিরা একটা ভিডিও ফুটেজে দেখা যাইতেছে 13 বেঙ্গল রেজিমেন্টে বিজিবিতে নিযুক্ত সামরিক কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি করতেছে সাবমেশিন গান দিয়া। এই একাধিক শান্তি মিশনে গেছে। আমরা ইউনাইটেড নেশনসকে বলবো, এই শান্তি মিশনে এই খুনিকে কিভাবে আপনারা নেন? ফ্যাসিবাদী হাসিনা ক্ষমতা থেকে উৎখাত হইলে তাকে গণহত্যা করার জন্য বিচারের মুখোমুখি করা হবে। এই যে দেখেন মেজর জেনারেল আমিনুল হক, মহাপরিচালক আনসার। কি কয় আগে শোনেন, তারপরে পরিচয় দিতেছি।
আজকে আপনারা দেখেছেন এখানে সামান্য একটু বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছিল, চেষ্টা করেছিল, বাট আমরা তৎপর আছি। তাদের এই আন্দোলনটাকে পুঁজি করে আপনারা বাই this time জেনেছেন, আমাদের কাছেও তথ্য আছে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমাদেরকে যে তথ্য দিয়েছে, এর সাথে বিএনপি এবং জামাতের সন্ত্রাসী গ্রুপ সরাসরি জড়িত।
শুনছেন তো? এর বড় ভাই ছাত্রলীগের নেতা ছিল জাহাঙ্গীরনগরে, AKM Shamimul Haque Shamim, Shariatpur 2 আসনের সংসদ সদস্য এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী, আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। তার বোন শামীমারা কাকলি একটা প্রাইভেট ব্যাংকে কাজ করে, কোন ব্যাংকে কাজ করে এটা জানাবেন আমারে। তার ছোট ভাই আশাবুল হক ডাক্তার, কিন্তু আশাবুল হক সিয়াম জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের কার্ডিয়াক বিভাগের সহযোগী অধ্যাপক এবং কার্ডিয়াক সোসাইটির সাধারণ সম্পাদক। ওর চেম্বার কোথায় সেটাও জানাবেন। আবার দেখেন আরেক কুত্তা, র্যাবের কুত্তা, বলে যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করছে না, কত বড় মিথ্যাবাদী। শোনেন আগে,
আমরা কোনো মানুষের প্রাণহানি চাই না, এটা হচ্ছে আমাদের মূল কথা। আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম 10 মিনিট লাগবে। তারা একটা আন্দোলন করতেছে, করতেই পারে তারা আন্দোলন, গণতান্ত্রিক দেশে তারা আন্দোলন করবে, কিন্তু আমরা চাচ্ছি যে তাদের জন্য জানমালের কোনো ক্ষতি না হয়। সেজন্য আমরা নন লিথেল উইপেন ব্যবহার করে বারবার তাদেরকে ডিসপাস করার চেষ্টা করছি। কোনো সাধারণ শিক্ষার্থী নাই এখানে, সমস্ত সরকার বিরোধী লোকজন এখানে এসেছে রাস্তায়। এরা বিএনপি জামাতের লোকজন।
ওই বড় হইলে হাসিনা হবে। এই র্যাব অফিসার তো কই থেকে আসছে? সেনাবাহিনী থেকে আসছে। তো এখন তো আমার ভিডিও দেখা যায় না বাংলাদেশে, তাও রেকর্ড রাখলাম, পরে দেখা যাবে নি। তখন এই সমস্ত প্রত্যেকটারে ধরা হবে, একটা একটা করে ধরা হবে। খুনি অবৈধ সরকারের বিভিন্ন সরকারি এবং দলীয় বাহিনী এখন দৌড়ের উপরে, তার প্রাণ রক্ষায় ব্যস্ত। ফলে কারফিউ জারি করে সেনা নামাইতে হয়েছে। কারফিউ এবং সেনা নামানো ঐতিহাসিকভাবে পতনের পূর্ব লক্ষণ। আইয়ুব খান পতনের আগে কারফিউ দিছিল, ইয়াহিয়া কারফিউ দিয়ে পালাই গেছিল, এরশাদ পতনের আগে কারফিউ দিছিল। এখন খুনি হাসিনার পতন কেবল সময়ের ব্যাপার। সরকারি অফিস ছুটি দেওয়া লাগছে, কারণ সরকারি আমলা অফিসে যাওয়ার পথে জনতার হাতে আক্রান্ত হইতে পারে। হাসিনার দলের লোকেরা এখন বাড়ি ছাড়া, ভয়ে বাসায় থাকতেছে না। হাসিনার আমলে জনতার যুদ্ধকে নস্যাৎ করার সরকারি চক্রান্ত ব্যর্থ হয়েছে। তথাকথিত সংলাপ নাটকটা মাঠে মারা গেছে। আদালতের রায় প্রত্যাখ্যান করছে জনগণ। লড়াই থামে নাই, কারণ একটাই, এটা কোটা সংস্কারের লড়াই নাই। জনতার এক দাবি, খুনি হাসিনার পতনের আগে এই গণযুদ্ধ যে থামবে না সেটা এখন পরিষ্কার। সমাজের প্রত্যেকটা অংশ এক হয়েছে হাসিনার বিরুদ্ধে। এটা একটা ডিফাইনিং মোমেন্ট। এই টাইমটা আসতে হয় রাজনৈতিক পরিবর্তনের জন্য। আমার অভিজ্ঞতায় 90 এরশাদ পতনের আগে আমি ঠিক এই সময়টা দেখছিলাম। আমার মনে হয় যে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে কি হবে, কারণ এর বেশি সাস্টেন করতে পারবে না। ঢাকা শহরের অবস্থা ভয়াবহ। ঢাকায় আমি কথা বলছি আজকে, বাসায় বাসায় কারেন্ট নাই, কারেন্ট নাই কারণ পেমেন্ট করতে পারতেছে না, নেট বন্ধ, মানে ও ডিজিটাল বাংলাদেশ করছে, এখন ডিজিটালি বন্ধ করে দিছে, নেট ইন্টারনেট বন্ধ করে দিছে। মানে আপনি টাকা তুলতে পারবেন না এটিএম থেকে, বিল দিতে পারবেন না, ইলেকট্রিসিটি না থাকলে পানি তুলতে পারবেন না, পানি নাই বাসায়, খাবার নাই, দোকান খুলছে না, কারণ লুটপাট হয়ে যাচ্ছে দোকানগুলো। ঢাকায় কোনো খাবার ঢুকতেছে না বাইরে থেকে, কোনো ইকোনমিক অ্যাক্টিভিটি নাই, প্রবাসীরা রেমিটেন্স পাঠাইতেছে না, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আগুনে যা ঠিক করতে অনেক সময় লাগে, প্রচুর ভবন ভস্মীভূত হয়েছে, টোল প্লাজা ভস্মীভূত হয়েছে, সরকারি স্থাপনা ভস্মীভূত হয়েছে। এমনিতে রিজার্ভ জয় বাংলা, টাকা ভিক্ষা করতে গেছিল চীনে, টাকা পায় নাই, আর এই টাকা সে কেমনে পাবে? ব্রিজ, টোল প্লাজা থেকে শুরু কইরা সেতু, ভবন, টিভি ভবন, অসংখ্য স্থাপনা গুড়াই দিছে জনতা, পুড়াই দিছে, পুলিশ র্যাবের অসংখ্য গাড়ি পুড়াই দিছে। হাসিনা রক্ত শূন্য হইয়া মরবে।
আমি বলছিলাম বারে বারে যে হাসিনা একটা জেনোসাইড করবে ক্ষমতায় থাকার জন্য। আমার সেই আগের ভিডিওগুলো যদি দেখে না থাকেন, আমি রিটা সাহেবকে কয়েকটা ভিডিও থেকে কয়েকটা অংশ দেখাতে চাই। আমি কয়বার বলছি এটা যে হাসিনা একটা ক্ষমতায় থাকার জন্য জেনোসাইড করবে। আজকে যখন ভিডিও করতে ঢুকবো সেই মুহূর্তে খবর পাইলাম আরেকজন নেতাকে মারছে রংপুরে। বাকি আঘাত হয়তো খুব শীঘ্রই আসবে। এই যে দেখেন ফেনীতে পায়জামা পাঞ্জাবি পইরা থাকা নব্য রাজাকাররা আমাদের সহযোদ্ধাদের বাড়ি চিনায় দিতেছে ঠোলাদের। বাসায় বাসায় শুরু হয়েছে অভিযান। বাসায় কাউকে না পাইলে বাড়ির মহিলাদেরকে ধর্ষণের হুমকি দিতেছে হাসিনার কুত্তারা। আমাদের কাছে কলে সব হিসাব লেখা আছে। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানাই, একটা গণহত্যা শুরুর আগেই যেন আন্তর্জাতিক সম্প্রদায় ব্যবস্থা নেয়। হাসিনা একটা ম্যাসাকারের পরিকল্পনা করতেছে। ইদানিংকালের হাসিনার কথায়, তার দলের লোকের কথায় সেটা স্পষ্ট হয়ে উঠছে। এখন আমাদের করণীয় কি? মানুষের শরীরের সবচেয়ে নরম অংশ হইল তলপেট। খুনি হাসিনা তার জঘন্য তলপেট দেখাই দিছে থলথলা। একটা লেসপেন্সাররা করজোরে বলতেছে ছাত্রদের দাবি মাইনে নেওয়া হবে। দুই দিন আগে যারা রাজাকারের বাচ্চা বলে গালি দিছে, এখন তাদের হাতে পায়ে ধরতেছে, কান্নাকাটি করতেছে একটা ডিল করার জন্য। তারা নাকি ডিলও করছে, ছাত্র নাকি আন্দোলন তুলেও নিছে। থামছে কিছু? থামে নাই। কারণ এখন একমাত্র ডিল হইল শেখ হাসিনার পতন, পদত্যাগ এবং তার পেটোনা বাহিনীর বিচার। শত্রুকে খতম করার তার শ্রেষ্ঠ সময় হলো তার দুর্বলতম মুহূর্ত। এইটাই সেই মুহূর্ত, এইটাই শ্রেষ্ঠ সময়। তার তলপেটে সর্বশক্তিতে চূড়ান্ত লাথি মারা। বাংলাদেশের 18 কোটি মানুষের 36 কোটি পা নিয়ে প্রস্তুত এই শেষ লাথি মারার জন্য, যাতে মাসুম বাচ্চাদের রক্ত পান করায় ঘৃণ্য জানোয়ার যেন জীবন্ত উঠে দাঁড়াইতে না পারে। খুনি হাসিনা আর তার মাফিয়া সরকারের মরণকাল উপস্থিত হয়েছে। কুমড়ো পটাশ বলছে আধা ঘন্টা নাকি লাগবে ঠান্ডা করতে সব। ওই নাকি রক্তপাত চায় না, সেই জন্য আধা ঘন্টার মধ্যে ঠান্ডা করিচ্ছে না। হারামজাদা, তুই এত বড় পারফর্মার হইলে শমী কায়সার তোর ছাইরা যায় না। ওর গুলিগুলা ফুরাইছে, সেই জন্যই কইছে যে এত গুলি আছে যে সেকেন্ডে যদি একটা করে গুলি সরে তাহলে নাকি 5 বছর লাগবে গুলি শেষ হইতে। সব পরাজিতরাই এই কথা বলে স্যারেন্ডারের টাইমে। এই যে শুনেন, পাকিস্তানি কমান্ডার স্যারেন্ডারের পরে কি কইছে, যে রক্তপাত চায় না। এত অ্যামিনেশন ছিল যে আরো অনেকদিন যুদ্ধ চালাইতে পারতো। শুনেন,
Why did you, in the end, surrender?
Because for the consideration of the human life.
Could you have fought on?
We could have fought on for a long time, not less than 30 days.
ওই ইংরেজিত কইছে কিন্তু ঠিক কয় নাই, আর কুমড়ো পটাশ বাংলায় কইছে সেটাও ঠিক কয় নাই। তবে কুমড়ো পটাশের একটা থলথলে চর্বিযুক্ত চামড়ার বন্দুক আছে আর বাতাসের গুলি আছে, ফাঁকে মারলে নাকে লাগবে, আর সেকেন্ডে সেকেন্ডে তুই ছাড়তে পারবি। কুমড়ো পটাশ যে শরীর বানাইছু আমরা মানি, তুই আর কাঁঠালটা নিয়ে লাইনে খাড়া আছে, আমরা বন্দুক দিয়ে বাতাসের গুলি ছাড়, ওই একটা কাজই তোরা করবে পারবি। এখন আপনারা সবাই রেড ক্রসের কাফনের কাপড় আর 570 সাবান নিয়ে রেডি হন। ওর বাপের মতো হাসিনা, আওয়ামী লীগ, হাসিনার কুত্তা, পোশাক এবং পোশাক ছাড়া সকল কুত্তা বাহিনীকে চিরজীবনের জন্য দাফন করবো আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।